নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে একটিমাত্র কীটনাশক ব্যবহার করে কি করে গাছেদেরকে সমস্ত পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে হয় সে বিষয়ে আপনাদেরকে জানাবো। শীতের পরবর্তী সময়ে যখন আস্তে আস্তে গরমের আগমন হয়, ঠিক তখনই আমাদের ছাদ বাগানের গাছগুলো আবারও নতুন করে সবুজ হতে শুরু করে। কচি কচি পাতা বেরিয়ে গাছগুলোতে আবারও নতুন যেন প্রাণের সঞ্চার ঘটায়। আর এই নতুন নরম পাতাগুলো আমাদেরকে যেমন আকৃষ্ট করে, ঠিক তেমনই এই কচি কচি পাতা নানান কীটপতঙ্গেরও আকৃষ্ট করে। অনেক পোকা গাছেদের কচি নরম পাতাকে খেতে আসে, আর অনেক পোকারা এই পাতার মধ্যে তাদের ডিম পেড়ে লার্ভার সৃষ্টি করে এবং তাদের বংশবিস্তার করে। এই ব্যাপারগুলির জন্য আমরা ছাদ বাগানিরা অনেক চ্যালেঞ্জের মুখে পড়ি। এই পোকামাকড় থেকে রেহাই পেতে নানা রকমের কীটনাশকের আমরা ব্যবহার করে ফেলি, যার ফলে আমাদের ছাদ বাগানের অনেক ক্ষতি হয়ে যায়। কোন পোকা গাছের কতটা ক্ষতি সাধন করে, তাদেরকে তাড়াতে কোন কীটনাশক ব্যবহার করতে হবে এবং কতটা পরিমাণ কীটনাশক ব্যবহার করা উচিত, মাসে তা কতবার করতে হবে, এসব কিছু বিস্তারিত জেনে নিয়ে তবেই কিন্তু আমাদের ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবার আসুন এই সময়ে গাছে কোন কোন ধরনের পোকামাকড়ের উপদ্রব বৃদ্ধি পায় এবং গাছেদের তারা কতটা ক্ষতি করে সে বিষয়ে জেনে নিই। আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অল করে রাখুন। আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে যা আপনাদেরকে ছাদ বাগানে অনেকটাই সাহায্য করতে পারবে। এই গ্রীষ্মের শুরু থেকেই আমাদের ছাদের ছাদ বাগানে পোকামাকড়ের উৎপাত শুরু হয়ে যায়। প্রথমেই আমি লিফ মাইনর রোগের কথা বলবো। এই রোগে প্রায় সমস্ত ছাদ বাগানিরাই সমস্যায় পড়ে। বিভিন্ন ধরনের মথ ও মাছিরা গাছের সদ্য বের হওয়া পাতায় ডিম পাড়ে। সেই ডিম ফোটার পর লার্ভাগুলো পাতা ফুটো করে ঢুকে পড়ে পাতার মধ্যে। পাতার উপর এবং নিচের স্তরের মধ্যে থাকা পাতার সবুজ অংশ খেয়ে পাতায় আঁকাবাঁকা সুড়ঙ্গের সৃষ্টি করে এরা। খনির মতো সুড়ঙ্গ হয় বলে এই রোগের নাম লিফ মাইনর। স্ত্রী পোকামাকড়গুলো বিকেলে সূর্য ডোবার পর গাছের পাতায় বসে এবং ডিম পাড়ে। এক সপ্তাহ পর তা লার্ভায় পরিণত হয়, আর এরপর থেকেই গাছের পাতার নানান সমস্যার সৃষ্টি করে এরা। এরকম হলে দেখবেন গাছের পাতা কুঁকড়ে যাবে, পাতা ও গাছের বৃদ্ধি থমকে যাবে। সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঠিকমতো না করতে পারার কারণে এই সমস্ত রোগাক্রান্ত গাছে ফুল ফলের দেখাও মিলবে না। দুর্বল পাতায় নানান ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসে আক্রমণ করে। এই রোগ হলে গাছের পাতা ঝরে যায়, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
লেবু গাছ, শসা গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ, লাউ ও টমেটো গাছে এই রোগের প্রকোপ সবথেকে বেশি পরিমাণে হয়। বাইরে থেকে কোনো কিছু প্রয়োগ করে এটি সহজে ঠিক করা যায় না, কারণ এই পোকা থাকে পাতার একটি নির্দিষ্ট স্তরের নিচে। ঘরোয়া কোনো পদ্ধতি এই রোগ সারাতে পারে না। তাই এই রোগ যাতে না হয় কিংবা রোগ সারাতে সঠিক সময়ে সঠিক কীটনাশক প্রয়োগ করতে হবে। এবার বলি জাব পোকার কথা। এই সময় জাব পোকারও উপদ্রব বিশেষ লক্ষণীয়। জাব পোকা অতি ক্ষুদ্র, সাদা হলুদ রঙের বেশি হয়ে থাকে। এরা সবুজ পাতার নিচে, ফলে, ফলের কুঁড়িতে ঝাঁক বেঁধে বসে থাকে। এরা গাছের রস শুষে খায়। এর ফলে গাছ খুব দুর্বল হয়ে পড়ে, পাতা ও কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। সারা বছরই এবং প্রায় সব ধরনের গাছেই এই রোগের আক্রমণ দেখা যায়। এই পোকারা নানা রকম ভাইরাসকেও বহন করে থাকে। এবার এমন একটি পোকার কথা বলবো যেটি গাছে খুবভাবে হয় এবং ছাদ বাগানের অনেক ক্ষতি করে দেয়। হ্যাঁ, মিলিবাগ। এই মিলিবাগ যে কোনো সময়ে যে কোনো গাছে আক্রমণ করে দিতে পারে। এরা সাদা ও ঘিয়ে রঙের হয়ে থাকে। এরা খুব নরম তুলতুলে হয়ে থাকে। এরা কচি ফুলে, ফুলের বোঁটায়, পাতায়, ফলের বোঁটায় ঝাঁক বেঁধে থাকে এবং গাছের রসকে শুষে খেতে থাকে। ফলে আক্রান্ত গাছের বৃদ্ধি সঠিকভাবে আর হয়ে ওঠে না। আক্রান্ত পাতাগুলি হলুদ ধূসর হয়ে ঝরে পড়ে। এর জন্য ফল বিকৃত আকার ধারণ করে ও অকালেই ঝরে পড়ে। এই পোকার কারণে গাছে পিঁপড়ের আনাগোনা লক্ষ্য করা যায় এবং অনেক সমস্যার সৃষ্টি করে। লিফ মাইনার, জাব পোকা ও মিলিবাগ এদের দূর করতে ঘরোয়া পদ্ধতিতে নানান কীটনাশক তৈরি করে প্রয়োগ করা যায়, কিন্তু তাতে বেশ কিছুদিনের জন্য রেহাই মিললেও দীর্ঘদিনের সুফল পাওয়া যায় না। ছাদ বাগানে এই ঘরোয়াভাবে নানান কীটনাশক তৈরি করতে নানান ঝামেলার সম্মুখীন হতে হয় এবং তা বারংবার প্রয়োগ করার মতো সঠিক সময়ও পাওয়া যায় না। এই তিন রকম পোকার থেকে রেহাই পেতে সঠিক সময়ে ভালো রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে হবে। এগুলোর হাত থেকে রেহাই পেতে আপনি কোন কীটনাশক ব্যবহার করবেন তা হলো প্রফেক্স সুপার। এটি একটি কন্ট্যাক্ট কীটনাশক। এতে আছে প্রফিনোফোস 40% এবং সাইপারমেথ্রিন 4% ইসি। এই কীটনাশককে পাতার উপরের দিকে স্প্রে করলেও তা পাতার নিচের দিকে পৌঁছে যায়। বাংলাদেশের বন্ধুরা, এর বদলে আপনারা সবিক্রন 425 ইসি এটিকে আপনারা 1 লিটার জলে 2 ml করে ভালো করে গুলে গাছে স্প্রে করবেন। মাসে একবার করে করলেই যথেষ্ট।
লিফ মাইনার, জাব পোকা, মিলিবাগ গাছে আক্রমণ করার পরও যদি আপনি এটিকে প্রয়োগ করেন তাহলেও ফল মিলবে একদম হাতে নাতে। আমি এই প্রফেক্ট সুপারকে ব্যবহার করছি রেগুলারভাবে, দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, খুব ভালো এর ফলাফল আসে। এই সমস্ত পোকা ছাড়াও আরও অনেক পোকাকেই দূর করতে এ সাহায্য করে। যেখানে আলাদা আলাদা পোকার জন্য আলাদা আলাদা কীটনাশক ব্যবহার করেও ভালো ফল পাওয়া যায় না, সেখানে প্রফেক্ট সুপার একাই সমস্ত পোকাকে দূর করতে একাই সফলতা পায়, তাও আবার 100%। ব্যবহারের নিয়ম ও সতর্কতা কিন্তু মেনে চলতেই হবে। এটি ব্যবহার করার সময় বিশেষ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। হাতে গ্লাভস, মুখে মাস্ক ব্যবহার করতে হবে। কীটনাশক ব্যবহারের পর ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধুয়ে নিতে হবে। এটি ব্যবহারের কমপক্ষে 15 দিন পর সবজি ও ফল গাছ থেকে নেওয়া যাবে। এটিকে মাসে একবার ব্যবহার করতে হবে। পরিমাণে বেশি একদমই ব্যবহার করা যাবে না। সূর্য ডোবার পর তবেই এই প্রফেক্ট সুপার কিন্তু ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের কীটনাশক নিয়ে একটি তথ্যপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আবারও একটা ছোট্ট অনুরোধ করব আপনাদের কাছে, আমার এই ছাদ বাগানটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।